আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা Al Imran এর 130 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বা বানান করে শিখেছি। এবার আমরা 31 এবং 32 নং আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকুন নারাল্লাতী, ওয়াত্তা ওয়াও যা তাকে ধরবে তার উপর তার সাথে রয়েছে, আমরা তাটাকে দুইবার উচ্চারণ করব। তাহলে বলবো ওয়াত্তা ওয়াত্তা। কফ যা নুনকে ধরবে, কফ নুন পেশ কুন, এভাবে উচ্চারণ করতে হবে। ওয়াও আলিফ আলিফ এগুলো সব বাদ যাবে। কেন বাদ যাবে? এগুলো কিচ্ছু নাই। তাহলে কফকে নুনকে ধরবে, নুনকে আমরা গুণা করে পড়বো। তাহলে বলবো ওয়াত্তাকুন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। তাহলে বলবো ওয়াত্তাকুন নারাল্লাতি, না জবরে বাম পাশে খালি থাকলে এক টেনে পড়তে হয়। তাহলে বলবো ওয়াত্তাকুন না, ওয়াত্তাকুন না। দেখেন আরেকটা জিনিস, কালার বোর্ডের জন্য যদি তার শীতলা নুনের যদি কমলা কালার রঙ থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। রল্লাতি, র যা লামকে দেবে, লামের তার সাথে রয়েছে, লাম দুই বচন হবে। রল ল্যাতি, তিটাকে আমরা তিনে টেনে পড়বো, মাধ্যম এবং ফাসিল তিন আলিফ টান, ওপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা। ওয়াত্তাকুন নারাল্লাতি, ওয়াত্তাকুন নারাল্লাতি উইদ্দাত, উইদ্দাত। আইন যা দালকে দেবে, দাল যা তাকে ধরবে, তাহলে বলবো উইদ্দাত। ওয়াত্তাকুন নারাল্লাতি উইদ্দাত, উইদ্দাত লিল কাফিরিনা। লিল লাম যা লামকে ধরবে, লামের জজম রয়েছে, তাহলে লিল কা এক টেনে পড়বো, খা জবর রয়েছে, তাহলে বলবো লিল কাফিরিনা, ফিরিনা। রি আমরা এক টেনে পড়বো, জেরে বাম জজম ইয়া, তাহলে বলবো লিল কাফিরিনা। এখন যদি অক্ফ করে থেমে পড়ি তাহলে আমরা সাকিন দেবো, রিটাকে আমরা তিনে টেনে পড়বো, না মাদ্দা আরসি, তাহলে আমরা বলবো লিল কাফিরিন, লিল কাফিরিন। তাহলে আমার সাথে বলেন ওয়াত্তা কুন নারল লাতি উইদ্দাত লিল কাফিরিন। এরপরে ওয়া আতি, ওয়া আতি তয়া যেতি চেরের বাম পাশে জসমলাইয়া একালিফ টান, তাহলে বলবো ওয়া আতি উল্লাহা। আইন যা লামকে দেবে, লামটাকে আমরা এই যে লাম, এই লামটাকে মোটা করব। কেন পড়বো? যদি আল্লাহর শব্দটা যদি পেশ থাকে তাহলে আল্লাহর শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়, তাহলে বলবো ওয়া আতি উল্লাহা, ওয়া আতি উল্লাহা, ওয়া আতি উল্লাহা ওয়ার রাসূলা। ওয়ার ওয়াও যে রকে ধরবো তার সাথে রয়েছে র দুইবার উচ্চারণ হবে, তাহলে বলবো ওয়ার রাসূলা, ওয়া আতিউল্লাহা ওয়ার রাসূলা, ওয়ার রাসূ সিনা পেসু পেশের বাম পাশে জজম লাগাও একালিফ টান, তাহলে বলবো ওয়া আতিউল্লাহা ওয়ার রাসূলা লাআল্লাকুম, লাআল লাম দুইবার উচ্চারণ হবে, লাম তাসদিদ, তাহলে বলবো লাআল্লাকুম, লাআল্লাকুম তুরহামুন, তুর তুরহামুন, হা বাতাস ছেড়ে দিই, তাহলে বলবো তুরহামুন। মুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, উচ্চারণটা হয় তুরহামুনা, এখন যদি অক্ফ করে দিই নুন সাকিন দিয়ে মুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো না মাদ্দা আরজি, তাহলে বলবো তুরহামুন। ওয়া আতিউল্লাহা ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আমার সাথে একবার পড়েন, বলেন ওয়া আতিউল্লাহা ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তাহলে আপনার বুঝতে পারলে কী পড়তে হবে। আমি এটা রিডিং পড়লাম, এর আগে এগুলো আমি বানান করে পড়েছি, এটা শুধু রিডিং পড়লাম। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।